সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমানে ছাত্র সমন্বয়কদের অবস্থা। তারা নাকি ডক্টর ইউনূসের কথা শুনতেছে না, এমনই সংবাদ প্রচার করেছেন প্রবাসী নাইম ভাই। টাইটেলেও তিনি এমনটাই লিখেছেন। তো অপরদিকে আরও একটি নিউজ আপনারা দেখতে পারলেন, আর তিনিও প্রবাসী, তিনিও নিউজ করেছেন যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তোমরা কথা কম বলো, কারণ তারা রাজনীতি দল ঘোষণা দিতে যাচ্ছে, এমনই মানে আভাস পাওয়া গেছে সোশ্যাল মিডিয়াতে। তারা যদি রাজনৈতিক দল গঠন করে তাহলে তারা তো আর ছাত্র থাকলো না, তারা তো আর ছাত্রদের সমন্বয়ক থাকলো না, তারা রাজনীতির বুকে চলে গেল। তারা এখন রাজনীতিবিদ, রাজনীতি দলের একজন সদস্য। তো ছাত্র সমন্বয়ক হয়ে, ছাত্র হয়ে এখন কাজ করতে হবে, কারণ ডক্টর ইউনূসের এই 15-20 জন সদস্য নিয়ে দেশটাকে পরিচালনা করা একেবারেই অসম্ভব। এতে ছাত্রদের অনেকের হেল্প দরকার। তো শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছে, তিনি দেশ থেকে পালিয়েছে বলতে তাকে পালাতে বাধ্য করা হয়েছে, এই সরকারকে পতন করেছে। এর পেছনে কিন্তু ছাত্র সমন্বয়ক এবং বাংলাদেশ ছাত্র সমাজেরই হাত রয়েছে। এর অবদান মানে ভুলার নয়, আর ভুললেও চলবে না। তো ছাত্র সমন্বয়কদের আপনারা বিশেষ করে আপনার বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন, তাদেরকে নিয়ে বিশেষ আলোচনা হচ্ছে, তারা রাজনৈতিক দল গঠন করবে। আসলে এই সময় রাজনৈতিক দল গঠন না করাই ভালো, কারণ দেশটাকে এখন সংস্কার করা উচিত। ডক্টর ইউনূস স্যার তিনিও অনেক জায়গায় সংস্কার করতেছেন, কিন্তু এতে আপনার দিক দেখিয়ে দেওয়া ছাত্রদের দরকার। কারণ এখানে সংস্কার করো, এখানে সংস্কার করো, এখানে সংস্কার করো, এটা ছাত্রদেরই দিক দেখিয়ে দেওয়া দরকার বাংলাদেশ সরকারকে, সরকারের উপদেষ্টাদের। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত দেখতে পারলেন বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি, আমাদের দেশে কি চলতেছে। প্রবাসী নাইম ভাইয়ের আলোচনা আপনারা অনেকে পছন্দ করেন, তার বিস্তারিত ভিডিও দেখতে পারলেন। তো এই সম্পর্কে আমরা আর কি বলবো, আমরা ছোটোখাটো মানুষ, তো তারা বড় রাজনৈতিক বিশ্লেষক কিংবা বড় একজন জ্ঞানী মানুষ, তারা এইসব বিষয়ে আলোচনা করলেন। তো এই বিষয়ে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর এই চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটাই। তো আজকের এই ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।